পড়ে যাচ্ছে। এই যে বড় গাছটি, গাছটি কিন্তু পড়ে গেল। আধা ঘন্টার মধ্যে কিন্তু এই জায়গাটি ভেঙে গেল। এই যে নারকেল গাছটি পড়ে গেল, আপনারা দেখছেন।
লতিফের দোকান কার গেছে কেন? ফিরোজের।
আমার কথা কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা একটু জানান, দয়া করে একটু জানান আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। মাঝিরঘাট এলাকায় কিন্তু ভয়াবহ ভাবে নদী ভাঙছে, আপনারা দেখছেন। এই যে ইতিমধ্যে মানুষের ঘর বাড়ি নদীতে ভাসছে, খুবই মর্মান্তিক বিষয়, খুবই ভয়াবহ অবস্থা, নদী ভাঙছে। আপনারা লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আশেপাশে যারা রয়েছেন তারা সবাই নদীর পাড়ে চলে আসেন, সবাই নদীর পাড়ে চলে আসেন, এই অসহায় মানুষের পাশে দাঁড়ান দয়া করে। ধন্যবাদ রাজীব শিকদার ভাই, ধন্যবাদ। কথা শোনা যাচ্ছে, আপনি লিখেছেন। খুবই ভয়াবহ অবস্থা আপনারা দেখছেন, কিন্তু নদী ভাঙছে এখনো, এখনো খুবই ভয়াবহ অবস্থা, নদী ভাঙছে। আপনারা দয়া করে সবাই চলে আসেন, সবাই নদীর পাড়ে চলে আসেন। লাইভটা সবাই শেয়ার করে দেন এবং আশেপাশের সকলকে দেখার সুযোগ করে দেন। অবস্থা খুবই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ। সবাই আশেপাশে যারা আছেন তারা সবাই চলে চলে আসেন। ভাই দুইটা ধরন জানা তো, দুইটা ধরলে তো ঝামেলা হয়ে যায়। হ্যাঁ আরে ভাই ধরেন, এটা ধরেন। এই যে আপনারা দেখছেন, এই যে গাছটি পড়ে যাচ্ছে, এই যে বড় গাছটি, গাছটি কিন্তু পড়ে গেল। খুবই ভয়াবহ অবস্থা। দয়া করে আশেপাশে যারা আছেন সবাই চলে আসেন। মামা এই পাশে আবার এক ধাপ করে পড়া জায়গা, ধাপ করে পড়া জায়গা। আপনারা যারা এলাকার যারা আছেন তারা সবাই দয়া করে লাইভটা শেয়ার করে দেন, দয়া করে লাইভটা সবাই শেয়ার করে দেন, আশেপাশের সকলকে দেখার সুযোগ করে দেন এবং সবাই নদীর পাড়ে চলে আসেন। যারা লাইভটা দেখছেন তারা সবাই নদীর পাড়ে চলে আসেন, এসে এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান। আপনারা আসলে অনেক উপকার হবে, খুবই উপকার হবে। দয়া করে সবাই চলে আসেন। মানুষের ঘর বাড়ি কিন্তু ভেঙে নদীতে তলিয়ে যাচ্ছে।
মাঝিরঘাট এলাকায় নদী ভাঙছে, খুবই ভয়ানক অবস্থা, খুবই দুঃখজনক বিষয়, পরিস্থিতি খুব ভয়ানক। আমরা দেখছি অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এই জায়গাটি ভেঙে গেল। আধা ঘন্টা হয়ে হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু নদীর ভাঙন থামছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেদায়েত দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দয়া করে সবাই চলে আসেন, সবাই নদীর পাড়ে চলে আসেন। পরিস্থিতি খুবই খারাপ, আপনারা দেখছেন নদীর পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। কি অবস্থা? একটু আগে ওই জায়গায় খাড়াই আছিলাম না
আমি যে সময় হিজবুর রাস্তা ছিল
আমি, তো রাস্তা ছিল না পুরো। আমি যখন এখানে এসেছিলাম তখন রাস্তাটি দেখেছি আমি, কিন্তু আধা ঘন্টার মধ্যে আধা ঘন্টার মধ্যে কিন্তু এই জায়গাটি ভেঙে গেল, এই যে নারকেল গাছটি পড়ে গেল, আপনারা দেখছেন। খুবই দুঃখজনক বিষয়। সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাইকে, এলাকার সবাইকে দেখে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, এলাকার সবাইকে দেখার সুযোগ করে দেন এবং আশেপাশে যারা আছেন তারা সবাই চলে আসেন। এই যে ঘর বাড়ি সবই ভেঙে তলিয়ে যাচ্ছে নদীতে, দয়া করে আপনারা সবাই চলে আসেন, দয়া করে আপনারা সবাই চলে আসেন নদীর পাড়ে। আপনারা আসলে এই অসহায় মানুষদের কিন্তু উপকার হবে। এই যে সামনেই কিন্তু পদ্মা সেতু, পদ্মা সেতুর উল্টো পাশে মাঝিরঘাট এলাকায় ভয়াবহ ভাবে নদী ভাঙছে, মানুষের ঘর বাড়ি সব তলিয়ে যাচ্ছে নদীতে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন এবং সবাই আশেপাশে যারা রয়েছেন তারা সবাই দয়া করে চলে আসেন। নদী কিন্তু ভয়াবহ ভাবে ভাঙছে, কোনো মতেই থামছে না নদীর ভাঙন। আল্লাহ আপনি মাফ করেন আল্লাহ। পরিস্থিতি খুবই খারাপ, আপনারা দেখছেন ঘর বাড়ি কিন্তু সবই ভেঙে যাচ্ছে, একে একে সব ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, একে একে সব বাড়ি ঘর ভেঙে যাচ্ছে। এখানে বাজারের সাথে বাজারে যে দোকানপাট আছে, কয়েকটা দোকান, প্রায় পনেরো থেকে বিশটি দোকান কিন্তু নদীতে ভেঙে চলে গেছে। আহ কোনো কিছুই রাখা যায়নি।